গাজীপুর সদরের বাড়িয়া ইউনিয়নের একটি আদর্শ গ্রাম বড়কয়ের, যা পূর্বে কাপাসিয়া থানার রসুলপুর গ্রাম নামে পরিচিত ছিল। পরবর্তীতে মেজর জেনারেল আব্দুর রহমান সামরিক আইন প্রশাসক ইউনিট ঢাকার তত্ত্বাবধানে এবং ক্যাপ্টেন সাইদুর রহমানের সহযোগিতায় উনিশশো চৌরাশি সালে বড়কয়ের গ্রাম আদর্শ গ্রাম হিসাবে পরিচিত লাভ করে। প্রায় সাত হাজার জনসংখ্যার এক চতুর্থাংশই এখানে সনাতন ধর্মাবলম্বী। প্রাচীনকাল থেকে এখানে উভয় ধর্মের লোকের শান্তিপূর্ণ সহাবস্থান। গ্রামের শুরুতে বুদ্ধি প্রতিবন্ধীদের জন্য রয়েছে স্কুল, মধ্য-পূর্ব স্থানে অবস্থিত সরকারি প্রাথমিক বিদ্যালয়, সঙ্গে আছে উচ্চ বিদ্যালয়, তার পাশে গা ঘেঁষে নুরানি হাফেজিয়া দাখিল মাদ্রাসা। আরও আছে বহুতল ভবন বিশিষ্ট মসজিদ, যা বড়কয়ের জামে মসজিদ নামে পরিচিত। উপমহাদেশের প্রখ্যাত ইসলামী পণ্ডিত ও বুর্গজ ব্যক্তি মাওলানা কবির উদ্দিন সাহেবের জন্ম এই গ্রামে। গাজীপুর সিটির সঙ্গে এই বড়কয়ের গ্রামটি সম্পর্ক ছেদনকারী বালু নদীর উপর রয়েছে পাকা ব্রিজ বা বাকি দুনিয়ার সঙ্গে এই গ্রামকে সংযুক্ত করেছে। গ্রামের পূর্ব দিকে আছে আরও একটি খাল, যা বগাদনা খাল নামে পরিচিত। গ্রামের পূর্ব অংশে বিশাল এলাকা জুড়ে রয়েছে বিলবেলাই। বর্ষার মৌসুমে এই বিলবেলাই হয়ে ওঠে আশেপাশে অনেকগুলো গ্রামের মানুষের জীবিকার প্রধান উৎস। শুকনো মৌসুমে এই বিলবেলায় জুড়ে হয় বোরোর আবাদ। গ্রামের উত্তর পাশে বিলবিলাস পিকনিক স্পট, যা নৌকা ভ্রমণ পিপাসুদের জন্য চমৎকার স্থান। চারদিক পানি বেষ্টিত ছোট দ্বীপের মতো দেখতে এই রিসোর্টটি সৌন্দর্য পিপাসুদের অবশ্যই মন কাড়বে। ঢাকার অদূরে পূবাইল এলাকার এই গ্রামটি যাতায়াতের ক্ষেত্রেও বেশ সুবিধাজনক স্থানে। এখানকার বেশিরভাগ চাকরিজীবী প্রায় সবই নিজের বাড়ি থেকেই শহরে আসা যাওয়া করে। মাঝে মাঝে ট্রাফিক জ্যামে যাতায়াত দুর্বিষহ হয়। এই সমস্যা বাদ দিলে বড়কয়ের গ্রামকে শান্তি, সৌন্দর্যের আধার ও একটি আদর্শ গ্রাম বলা যায়।